দেখছেন M S travel presents Probash Kantho prime news. মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ বৃহস্পতিবার কুয়ালালামপুরের জালান পাসার বারুতে একটি পতিতাবৃত্তি কেন্দ্রে পরিচালিত এক বিশেষ অভিযানে একান্ন জন প্রবাসীকে আটক করেছে। ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক রসলিন বিন জুসো জানিয়েছেন, আটককৃতদের মধ্যে সাঁইত্রিশ জনই ভিয়েতনামি নারী, এছাড়াও তিনজন ইন্দোনেশিয়ার নারী, একজন মিয়ানমারের নারী, পাঁচজন বাংলাদেশি পুরুষ, দুজন ভিয়েতনামি পুরুষ এবং ভারত, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার একজন করে পুরুষ রয়েছেন, যাদের সকলের বয়স চব্বিশ থেকে চুয়ান্ন বছরের মধ্যে। এ সময় অভিযানে উনিশটি ভিয়েতনামের পাসপোর্ট, দুটি বাংলাদেশি পাসপোর্ট, চার বোতল ম্যাসাজ অয়েল এবং কন্ডম বাজেয়াপ্ত করা হয়েছে। সমস্ত বিদেশিকে ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি, ইমিগ্রেশন রেগুলেশন উনিশশো ছেষট্টি এবং পাসপোর্ট আইন উনিশশো ছেষট্টির অধীনে সন্দেহজনক অপরাধের জন্য আটক করে কুয়ালালামপুরের বুকিত জলিল ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে। এক বিবৃতিতে ইমিগ্রেশন প্রধান জানিয়েছেন, তদন্তে সহায়তা করার জন্য ইমিগ্রেশন অফিসে হাজির হতে পাঁচ মালয়েশিয়ান নাগরিককেও এ সময় নোটিশ জারি করা হয়েছে। রাসলিন বলেন, ওই কেন্দ্রে বিদেশি এবং স্থানীয় উভয়ের জন্য বডি ম্যাসাজ পরিষেবা এবং পতিতাবৃত্তি অফার করা হচ্ছিল। তিনি উল্লেখ করেছেন, প্রাঙ্গণের নিচতলায় বডি ম্যাসাজ পরিষেবাগুলো দেওয়া হচ্ছিল, যার আড়ালে উপরের তলায় পতিতাবৃত্তি চালাচ্ছিল এ সকল বিদেশিরা। গ্রাহকরা পরিষেবার জন্য বিদেশি মহিলাদের শুরুতে বাছাই করবে এবং বিভিন্ন ফ্লোরের কক্ষে সেই টাকা প্রদান করে প্রতি ঘন্টায় আশি থেকে একশো পঞ্চাশ রিঙ্গিত খরচ করে মনোরঞ্জনের ব্যবস্থা করতে পারে। প্রায় ত্রিশ বছর ধরে এই কাজ ঘটছে এই প্রাঙ্গণে, জানিয়েছেন ইমিগ্রেশন প্রধান।
Urut badan sebelum keranjang. Itu modus operandi sebuah premis pelacuran di Jalan Pasar Baru Kuala Lumpur yang beroperasi sejak tiga puluh tahun lalu dan mengenakan bayaran lapan puluh ringgit hingga seratus lima puluh ringgit untuk satu jam. Ketua Pengarah Imigresen Datuk Ruslin Jusoh berkata Jabatan Imigresen Malaysia J I M menumpaskan sebuah premis pelacuran.
Malaysia প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। ইমিগ্রেশন প্রধান আরও জানিয়েছেন, অভিবাসন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি, পাসপোর্ট আইন উনিশশো ছেষট্টি, অভিবাসন প্রবিধান উনিশশো ছেষট্টি এবং ব্যক্তি পাচার বিরোধী এবং অভিবাসীদের চোরাচালান বিরোধী আইন দু হাজার সাতের লঙ্ঘন করতে দেখা গেলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া অব্যাহত থাকবে। এছাড়াও মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে বর্তমানে যে অভিযান চলমান রয়েছে তা নিরন্তর চলতে থাকবে। কোনো অবৈধ প্রবাসীকে ছাড় দেওয়া হবে না মর্মে উল্লেখ করেন তিনি। তিনি জানিয়েছেন, যে সকল অবৈধ প্রবাসী এখনও মালয়েশিয়াতে বসবাস করছে, অতি সত্বর জরিমানা দিয়ে তারা নিজ দেশে ফেরত যেতে পারে, অথবা বৈধতা গ্রহণের সুযোগ হারিয়ে ফেললে তাদের আর কোনোভাবেই মালয়েশিয়াতে থাকার সুযোগ নেই। Probash Kantho news desk.